যার ইতিহাস আপনারা জানেন, কিন্তু বিয়ার খবরটা কেউ জানেন না।
আপনারা জানেন, বিয়ার খবরটা কেউ জানেন না।
লোকটি হচ্ছে হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি।
লোকটি হচ্ছে আব্দুল আজিজ
নাম শুনছেন তার?
নাম শুনছেন না?
যাকে ইসলামের পঞ্চমতম খলিফা বলা হয়, যিনি মাত্র 40 বছর পর্যন্ত জীবিত ছিলেন।
ইসলামের পঞ্চমতম খলিফা, 40 বছর জীবিত ছিলেন।
সেই ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি বিবাহ কাকে করেছিলেন?
আব্দুল আজিজ কাকে করেছিলেন?
তার চাচাতো বোন।
চাচাতো বোন।
সেই চাচাতো বোনের বাবা ছিল তৎকালীন সময়ের রাষ্ট্রপ্রধান, রাজা ছিলেন।
সেই বাবা সময়ে রাষ্ট্রপতি রাজা ছিলেন।
তো ওমর ইবনে আব্দুল আজিজের বাবা রাজা, ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীও রাজা, এবং তাদের দুইজনের যে দাদা সেও রাজা।
বাবা রাজা, স্ত্রীও রাজা, এবং তাদের সেও রাজা।
সুবহানাল্লাহ, বংশটা কেমন!
সুবহানাল্লাহ, বংশটা কেমন?
ইতিহাস বলে ওমর ইবনে আব্দুল আজিজের যখন প্রাপ্তবয়স্ক হয়েছে, ঠিক একই সময় তার চাচাতো বোনও প্রাপ্তবয়স্কা হয়েছে।
ইতিহাস আজিজের নষ্ট হয়েছে, একই সময় নষ্ট হয়েছে।
এখন রাজার মেয়ে, বিশ্বের বিভিন্ন রাজার ছেলেরা প্রস্তাব পাঠাচ্ছে বিবাহ করার জন্যে।
রাজার ছেলেরা প্রস্তাব পাঠাচ্ছে বিবাহ করার জন্য।
এর ভিতরে ওমর ইবনে আব্দুল আজিজের বয়স যখন হয়েছে বিবাহর, তখন তাকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্যে মেয়ের পক্ষ থেকে ওই মেয়ের বাবা চাচা যে রাজা, সে গোপনে ওমর ইবনে আব্দুল আজিজের কাছে সংবাদ পাঠিয়েছে, বাবা তোমার কাছে আমার পরমা সুন্দরী, মনের সব থেকে ভালোবাসার আদর করা, স্নেহ করা, চাদরে জড়ানো আমার মেয়ে ফাতিমাকে তোমার সাথে বিবাহ দিতে চাই।
এর ভিতরে আব্দুল আজিজের বয়স যখন হয়েছে বিবাহ, তখন তাকে প্রস্তাব দেওয়ার জন্য মেয়ের পক্ষ থেকে মেয়ের যে রাজা, সে সংবাদ পাঠিয়েছে, আমার সুন্দরী মনের ভালোবাসা আমার মেয়ে তোমার সাথে বিবাহ দিতে চায়।
ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আদরে আর সাদরে গ্রহণ করলেন আর বললেন, আমিও আপনার মেয়েকে বিবাহ করতে রাজি আছি।
আর বললেন, আমিও আপনার মেয়েকে বিবাহ করতে রাজি আছি।
তাদের বিবাহ হয়ে গেল।
তাদের বিবাহ হয়ে গেল।
ইতিহাস লেখে এই প্রথম বিবাহে এত ধনাঢ্যবান ব্যক্তি, বংশ পরম্পরার যে এত ধনাঢ্যবান ব্যক্তিরা, তাদের বিবাহে এই মেয়েকে রাজা তার মেয়েকে যে স্বর্ণ অলঙ্কার দিয়েছিল, ইতিহাস লেখে এই স্বর্ণ অলঙ্কারগুলি বিক্রি করে টাকাগুলি এক করলে একটা জাতির ছেলে মেয়ে নারী পুরুষ সবাই রে পেট ভরে যুগ যুগ ধরে খাওয়ানো যেত।
ইতিহাস লেখে বিবাহে এত ধনাঢ্যবান ব্যক্তি, পরম্পরার যে এত তাদের বিবাহে মেয়েকে রাজা মেয়েকে স্বর্ণ অলঙ্কার স্বর্ণ অলঙ্কার বিক্রি করে এক করলে নারী সবাই করে খাওয়ানো যেত।
এত সম্পদ দিয়ে মেয়েটাকে স্বামীর বাড়িতে দেওয়া হয়েছিল।
এত সম্পদ মেয়েটাকে বাড়িতে দেওয়া হয়েছে।
ইতিহাস বলে ওমর ইবনুল আব্দুল আজিজের প্রথম এই স্ত্রীর কানের দুইটা দুল ছিল।
ছিল
কানের দুল দুটো এত সুন্দর ছিল যে কানের দুল দুইটার উপরে সাহিত্য, গীতি কাব্য, শিল্পীরা পর্যন্ত কানের দুলের নামে অনেক সাহিত্য রচনা করেছে।
ছিল পরে সাহিত্য, কাব্য, শিল্পীরা সাহিত্য রচনা করেছে।
এত সুন্দর করে দুটা কানের দুল ছিল।
এত সুন্দর কানের ছিল।
এই ওমর ইবনুল আব্দুল আজিজ যেদিন তাকে ক্ষমতায় বসানো হয়েছে, সেদিন তার সকল সম্পদ, স্ত্রীর এই বিশ্ববিখ্যাত কানের দুল সহ সবগুলি খুলে বাইতুল মাল, রাষ্ট্রীয় কোষাগারের ভিতরে জমা দিয়ে দিয়েছেন।
আজিজ যেদিন তাকে বসানো হয়েছে, তার সকল সম্পদ বিশ্ববিখ্যাত সব খুলে রাষ্ট্রীয় জমা দিয়ে দিয়েছে।
খেয়াল কইরেন ইতিহাসটা। হযরত ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি ইসলামের পঞ্চম খলিফা হিসেবে যাকে বলা হয়, যার শাসন আমলটাকে ইতিহাসের ভিতরে ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহির মতন মানুষ বলেছেন, পৃথিবীর ভিতরে সর্বপ্রথম সাহাবীদের পরে এই সমাজ সংস্কারে নতুন নতুন শিরক বিদআতকে মাটির সাথে দাফন করে সমাজকে নতুন করে ইসলামের বিপ্লবের জয় জয়াকার করে দেওয়ার জন্য ওমর ইবনুল আব্দুল আজিজের মতন কিয়ামতের পূর্বে দ্বিতীয় কোনো মানুষ আর আসবে না। এই ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি বিবাহ করলেন, বিবাহ করার পরে যখন তিনি এই স্ত্রীর গর্ভে একাধিক সন্তান এসেছে, স্ত্রীর জবান দিয়ে কোনোদিন ব্যথা পায় নাই, শারীরিক সৌন্দর্যেরও কোনো পরিবর্তন ঘটে নাই, রূপ যৌবনের কোনো ঘাটতিও হয় নাই, এরকমের অবস্থায়ও ওমর ইবনুল আব্দুল আজিজের মতন বিশ্ব নেতা, আধ্যাত্মিকতার রাহবার, এলেমে হেলেমে বুজুর্গিতে পৃথিবীর ভিতরে নাম্বার ওয়ান মোজাদ্দিদ, এরকমের ব্যক্তি এই রাজার মেয়েটার পরেও তিনি অতিরিক্ত আরও দুইটা বিবাহ করেছিলেন। ইতিহাস লেখে প্রথম স্ত্রী অত্যন্ত সুন্দর ছিলেন, এরপরেও তিনি অতিরিক্ত আরো দুইটা বিবাহ করেছেন। কেন বিবাহ করেছেন? জৈবিক কোনো চাহিদার জন্য একাধিক বিবাহ করেন নাই। যেই জন্য তিনি একাধিক বিবাহ করেছিলেন সেটা হচ্ছে রসুলুল্লাহর হাদিস, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নি বিকাথিরুম বিকুমুল উমাম। রসুলুল্লাহ বলেছেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর হাবিব সব নবীর উম্মতের উপরে আমার উম্মতের সংখ্যা যদি বেশি হয়ে যায় সেজন্য আমি গর্ব করব, আমি সব নবীর উপরে আমার উম্মত বেশি হবার কারণে, সংখ্যা বেশি হবার কারণে আমি রসুল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। এই হাদিসের উপরে আমল করার জন্যে ওমর ইবনুল আব্দুল আজিজ একটা স্ত্রীর পরে আরও দুইটা সহ তিনটা বিবাহ করে 12 জন সন্তানের বাবা হয়েছিলেন।
এবার আমার আলোচনার জিনিসটা নিয়ে নেন। আল্লাহ পাকের হাবিব বলেন, আপনি আমি সন্তান নেয়ার ক্ষেত্রে রিজিক নিয়ে প্রচণ্ড টেনশনে থাকি। আমার সন্তানের বাড়ি লাগবে, গাড়ি লাগবে, আমার সন্তানের পিএইচডি ডিগ্রি করতে হবে, আমার মেয়ের পিএইচডি ডিগ্রি লাগবে। সেজন্য পিএইচডি হোল্ডার ডিগ্রি আপনি আমি অর্জন করাতে করাতে ওই একটা ছেলে মেয়ের পিছনে জীবন আর যৌবন শেষ করেন। কিন্তু রসুলুল্লাহ বলেছে, বংশ বৃদ্ধি করো, বংশ বৃদ্ধি করলে পরে সমাজের ভেতরে তোমাদের যে শক্তি হবে, জনশক্তি হবে, এই জনশক্তি দিয়ে ইমাম মাহদির সাথে সৈন্য হয়ে তোমার সন্তানরা ওই দাজ্জালকে হত্যা করে ফেলবে। এখন সৈন্য লাগবে তো, আমাদের তো সৈন্যের ঘাটতি আছে। ফিলিস্তিনে যেই পরিমাণে বাচ্চাকে হত্যা করা হয়েছে, পরিসংখ্যান বলছে 2 বছরে শুধুমাত্র সন্তান, ছোট বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে গাজার ফিলিস্তিনের ভেতরে 50,000-এর বেশি। এখন এই ঘাটতি পূরণ কেমনে করবেন? যে নারীগুলি বিধবা হয়েছে তারা যৌবন কিভাবে এটাকে কন্ট্রোল করবে? সেজন্য ইসলাম দিয়েছে একাধিক বিবাহ। যেই সমাজের ভিতরে মেয়ে লোক বিধবা হয়ে আছে, যাদের সামর্থ্য আছে তারা একাধিক স্ত্রী গ্রহণ করবে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে সমাজের ভিতরে জেনা কমে যাবে। বাংলাদেশের পরিসংখ্যান, আমি গতকালকেরও একটা পরিসংখ্যান দেখেছি, কয়েকটা পরিসংখ্যান পেপার কাটিং সহ, সেখানে এসেছে 1 কোটি 32 লাখের উপরে বর্তমান বাংলাদেশে মেয়েরা অবিবাহিত অবস্থায় আছে। এই মেয়েরাই কিন্তু কেহ কেহ যৌনপল্লীতে যাচ্ছে, কারণ তাদেরকে যথার্থ মূল্যায়ন করা হচ্ছে না। কারণ আমরা তো সমাজ নিয়ে ভাবি না, আমরা মানুষের কাছে ইসলামটাকে সেভাবে নিজেও মানছি না, অপরকেও মানার সুযোগটা মুখোশকে উন্মোচন করে দিচ্ছি না, সেজন্য সমাজের ফেতনা যাচ্ছে না। সেজন্য আমার প্রিয় মুসলিম ভাইয়েরা যারা আছি, আমি আমার আলোচনার শেষ অংশে এসে আপনাদের খেদমতে যে বিষয়টি তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে একাধিক বিবাহ এটা শুধু শারীরিক সম্পর্ক নয়। একটা মেয়ে অবহেলিত, পদদলিত, নির্যাতিত, নিষ্পেষিত, অভিভাবকহীন আছে, তাকে যেন ধরে রানীর সিংহাসনে বসিয়ে সুসম্মানে মাথায় মুকুট পরিয়ে স্ত্রীর পদমর্যাদা দেওয়া যায়, সেজন্য সমাজের ভেতরে একাধিক বিবাহটাকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জারি রেখেছে। বলে সুবহানাল্লাহ।